হ্যালো বন্ধুরা, ওই যে একটা বিমান দেখতে পাচ্ছেন আপনারা। বিমানটা কিন্তু খুব বড় ছিল। আমরা এখন আছি হলো আপনার উত্তরা, উত্তরা আছি। এটা হচ্ছে আর কি দিয়াবাড়ির দিকে। তো এখানে আর কি আমাদের এয়ারপোর্টটা। তো আমরা এখন আছি এয়ারপোর্টের আশেপাশেই। তো এখান থেকে সুন্দর সুন্দর বিমানগুলো দেখা যায়, যে ডান দিকে দিয়া বাম দিকে দিয়া যায়। তারপরে এদিকে আরেকটা সিস্টেম আছে, আপনাদেরকে তো আমি দেখাইলাম মেট্রো রেল। তো এদিক দিয়ে আর কি যাওয়া আসা করে। তো বিমান এখান থেকে আপনি অনেক বড় দেখতে পারেন। এই মেট্রো রেলটা দেখেন, এটা হচ্ছে বাইরে সাইড দিক থেকে আপনাদেরকে আমি মেট্রো রেলটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে না? আমার কাছে খুব ভালোই লাগছে মেট্রো রেলটা। এই দেখেন একটার পর একটা আসতেছে। এটা হচ্ছে আপনার হলো কারেন্টে চলাচল করে, ইলেকট্রিশিয়ান আর কি চলাচল করে এই মেট্রো রেলটা। তো এটাই আমার কাছে খুব ভালো লাগে।
তো গাইস, আজকের ব্লগে আপনাদেরকে আমি পুরো উত্তরা দিয়াবাড়ি যত এলাকা আছে সবগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে আজকের ব্লগে।
দেখলেন তো মেট্রো রেল আজকে আছে হলো উত্তরা, এখান থেকে পুরো ভিউটা দেখেন। দিয়াবাড়ির আশেপাশের লোকেশনটা।
তো বন্ধুরা, আমি এখন পিছনের সাইড থেকে হলো চলে আসছি। এখন মেট্রো রেল ভ্রমণ করব, আপনাদেরকেও দেখাবো মেট্রো রেল ভ্রমণ কেমন লাগছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমাদের মেট্রো রেলটা কিছুক্ষণের ভিতরেই চলে আসবে। তো এইটা দিয়ে আমি হলো খালি এর পরের জায়গাটায় যাইব। তারপর মেট্রো রেলে আমার এই জিনিসটা আপনার বলতে গেলে খুব ভালো লাগছে। মেট্রো রেলের স্টেশনটা দেখেন, আমার কাছে অনেক সুন্দরই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো অনেক ওই যে বাহিরে আবার কত সুন্দর দেখা যায় সবগুলোই দেখেন। তো দেখেন মেট্রো রেলের স্টেশনটা করা হয়েছে, ওইটা আমার কাছে খুব ভালোই লাগছে। আপনারা একবার হলেও মেট্রো রেল ভ্রমণ করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এটা আর কি ইলেকট্রিসিটি মানে কারেন্ট দিয়ে, আমার সম্ভবত মনে হয় এটা কারেন্ট দিয়ে চলাচল করে। আর আপনারা কে কে মেট্রো রেল ভ্রমণ করছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখতে চাই কেউ কে মেট্রো রেল ভ্রমণ করেন। তো মেট্রো রেলের ভিতরে আবার সুন্দর এসি সিস্টেম আছে। তো আপনি এটার ভিতরে বসে থাকলে মনেই হবে না বাহিরে যে গরম, এগুলো কিছু আপনার আর কি মনেই হবে না। মনে হবে যে আপনি মেট্রো রেলে বসে আছেন, এটা মনেই হয় না। তো এখন আমাদের মেট্রো রেলটা হলো চলে আসছে। তো আমরা এখন মেট্রো রেলটা ভ্রমণ করব। তো তারপরে হচ্ছে তোমাদের সাথে কথা, মেট্রো রেল ভ্রমণ করে তারপরে আবার তোমাদেরকে আমি উত্তরা পুরোটা ঘুরায় দেখাবো।
তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো গাইস আজকে হচ্ছে আমার উত্তরার পরের দিন, মানে ওই দিন মেট্রো রেল ভ্রমণ করার পরে ভিডিওটা অফ রাখছিলাম, তারপরে তোমাদেরকে আর কিছু দেখাই নাই। তো ওই দিন পরে আমি বাসায় চলে গেছিলাম, মানে আমার ভাইয়ের বাসায়, মানে যার কাছে আমি আসছিলাম হলো উত্তরা 2 দিন বেড়ানোর জন্য। তারপরে উত্তরা আমি আর কি এখন আসি হলো 4 নম্বর সেক্টরে। তো সকালে আমি ঘুম থেকে উঠে দেখি আর কি মারাত্মক একটা অবস্থা। তো তোমরা ভিডিওতে দেখতেই পারছো যে কি একটা অবস্থা, এদিকে আর কি বৃষ্টি পড়তেছে। তো তোমরা এই পুরোটা দেখতে থাকো, মানে উত্তরা এমন একটা অবস্থা, পানি যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। তো পানিটা যাইতে একটু সময় লাগে, তাও আমি বাসা থেকে বাইর হয়ে গেছি তোমাদেরকে দেখানোর জন্য উত্তরার অবস্থাটা। তো দেখো মনে হয় যে একেবারে বন্যা হয়ে রয়েছে, এরকম একটা অবস্থা। তো রাস্তাঘাট আর কি তোমার যেই রাস্তাগুলো দিয়ে রিক্সা চলাচল করে, রিক্সার চাকাগুলো পর্যন্ত ডুবে যাইতেছে, এরকম একটা অবস্থা। তাও রাস্তাগুলোতে প্রচুর পরিমাণের পানি, মানে বৃষ্টি পড়লে প্রচুর পরিমাণের পানি জমে। তো এইটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো উত্তরা এই অবস্থা। একটা জিনিস ভাবলে খুব ভালো লাগে, আমাদের গ্রামে যখন বৃষ্টি হয় তখন পানি কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়, আর এখানে মানে পানিটা আর কি ভালো মতো জায়গা না পাওয়ার কারণে এক জায়গায় বাইজা থাকে, তারপরে আস্তে আস্তে পানি যায়, এইরকম একটা অবস্থা। তো উত্তরা আমার এই জিনিসটা খুব ভালো লাগে নাই। তো তোমরা দেখতেই পারতেছো এটা হচ্ছে তোমার 12 নম্বর রোডে, আমি এখন মনে আছি 13 নম্বর রোডে আছি। তো এদিক দিয়ে দেখো মানুষ গাড়ি চালায় যায় কেমন দেখা যায়, তারপরে চাক্কা পর্যন্ত ডুবে যায়, এরকম একটা অবস্থা। আর কে কে উত্তরা থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর এই দেখছো সামনের অবস্থাটা দেখছো, গাছ আর কি একেবারে ডুবে যায়। তো বন্ধুরা এখন চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো আমি তো পরছি মনে করো তোমার শু জুতা পরছি, তো এখন আমি কিভাবে যাইবো আমি নিজেও বুঝতে পারতেছি না বন্ধুরা। তো কি করবো এখন অপেক্ষা করতেছি কোনবেলা পানি কমবো, এই অপেক্ষা করতে করতে এখন আমার এই এত সময় লাগতেছে। তো কি করার বন্ধুরা, শেষমেশ পানির উপর দিয়েই পার হয়ে যাইতে হবো। তো এখন চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক আর দেখি। তো এখন আমি আস্তে আস্তে হলো যে তোমার চলে আসছি। তো এখন আজকেই হলো আমার উত্তরা লাস্ট ডে, মানে আমি আজকে উত্তরা থেকে চলে যাব। তো পরবর্তীতে যদি কোনোদিন উত্তরা আসি তো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর উত্তরা তোমরা অনেকে চিনে থাকো, এখানে একটা ইউটিউবার থাকে, নাম হচ্ছে জানজামিন। তো আমি আর কি ওর সাথেও আমার প্রায় সময় কথাবার্তা হয়, তোমরা অবশ্যই জানজামিনকে চিনে থাকো, ও ফানি কন্টেন্ট দিয়ে থাকে। তো আমার উত্তরা এই জিনিসটা খুব ভালো লাগে নাই, মানে একটু বৃষ্টি হলে রাস্তাঘাট বন্যায় ভরে জায়গা। তো এইটা হচ্ছে আমাদের ঢাকা উত্তরার অবস্থা, তো কিছু বলার নাই। আমাদের এদিকে কিন্তু এতটা আবার বন্যা মতো হয়ে যায় না যতটা আর কি উত্তরার ভিতরে হয়ে থাকে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই।